আমি গতকাল আমার ফেসবুক এই আইডিতে একটা পোল দিয়েছিলাম যে আমি আমার ভ্লগগুলো, ভিডিওসগুলো, রিলসগুলো আমার যে ভ্লগিং পেজটা ছিল Bong Womaniya ওখান থেকে আপলোড করব না আমার এই আইডি থেকে করব। তো পুরো নাইনটি সিক্স পার্সেন্ট ভোট এই আইডি থেকে পোস্ট করার জন্যই এসছে। আর তার সবথেকে বড় কারণ হচ্ছে আমি পেজটাতে ইনঅ্যাক্টিভ থাকাতে এত রিচ কমে গেছে যে ওই রিচটা উঠে দাঁড়ানো হয়তো আর সম্ভব নয়। আর আমি যে ভিডিওস বানাই তার মানে মেন কারণ হচ্ছে ভিডিওটা যাতে তোমাদের মধ্যে পৌঁছায়, আর আমি যাতে প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় মেমোরিজ হিসাবে রাখতে পারি আমার সাথে। দিনটা ছিল পয়লা বৈশাখ, আর মাকে একটা সারপ্রাইজ দেওয়ার ছিল আমার, কারণ মায়ের ফোনটা অনেক দিন ধরে প্রবলেম দিচ্ছিল আর সে বলেনি কিনে দিতে, কিন্তু আমার মনে হয়েছে যে বছরের প্রথম দিন মাকে একটা গিফট দেওয়া যায়। তো এটা ওপেন বক্স ডেলিভারি ছিল। আর ইউজুয়ালি মারা যে রিয়াকশানটা দেয় কোনো কিছু নতুন পেলে পরে, কি দরকার ছিল এটা আনার, না হলেও তো সত্য টাকাটা রেখে দিতি। কিন্তু ফাইনালি মোবাইলটা দেখার পর মার মুখের যে হাসিটা, এটা আমার পুরো দিন একদম সুন্দর করে বানিয়ে দিয়েছে। যেহেতু পয়লা বৈশাখ ছিল, দোকানে এইবার আমি যাইনি, দোকানের পুজোটা বাড়িতেই হচ্ছিল, তাই সকাল থেকে সেইভাবে ভিডিও বানানো হয়নি যে পুজোর গোছানো হাবি জাবি। ফাইনালি পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে আর মা আমাকে এখানে আহুতি দিতে এসছে। যখন আমরা ছোট থাকি, যতদিন আমরা উপার্জন করি না ততদিন পর্যন্ত মায়েরাই সব করে। তো যখন উপার্জন করতে পারি দুটো টাকা মা বাবার জন্য করাটা হয়তো আমি মনে করি প্রত্যেকটা ছেলেমেয়ের দায়িত্ব। বাবা যখন এক্সপায়ার করে গেছে তখন আমি ছোট, তখন আমি কিছুই উপার্জন করি না জন্য ওই মানুষটার জন্য আমি কিছু করতে পারিনি। কিন্তু যতদিন মা আছে আর আমার ক্ষমতা আছে, আমি চেষ্টা করবো তার প্রত্যেকটা শখ ইচ্ছে পূরণ করার। বিকেলবেলা আমি, মা, মামিরা, জিনিয়া, দীপ্তা সবাই মিলে চলে গেলাম কালীবাড়ি। বছরের প্রথম দিন, তো মায়ের দর্শন বাবার দর্শন করে সুন্দর করে শুরু করলাম, যাতে সারাটা বছর খুব ভালো কাটে আমাদের। আচ্ছা, তোমরা লাইনে দাঁড়িয়ে কারা কারা খিচুড়ি নিতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানিও। আমি তো প্রত্যেক জায়গায় লাইনে দাঁড়িয়ে খিচুড়ি নেবই।
রাত্রেবেলা বাড়ি ফিরে একটা বাড়ির সুন্দর ডিনার ছিল। আর এই ভিডিওটা এই পেজে আপলোড করলাম, মানে আমার আইডিতে। কেমন লাগলো তোমাদের সবাই কিন্তু অবশ্যই জানিও।